গত পাঁচই ডিসেম্বর শুক্রবার বাদ জুমা এক ঐতিহাসিক ও শান্তিপূর্ণ গণপদযাত্রার আয়োজন করা হয় কামরাঙ্গীরচর ও লালবাগ এলাকায়। হাতপাখা মার্কার সমর্থনে অনুষ্ঠিত এই গণপদযাত্রায় শত শত মানুষের ঢল নেমে আসে। এই গণপদযাত্রার নেতৃত্ব দেন IslamiAndolon বাংলাদেশ কর্তৃক মনোনীত ঢাকা সাত আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ AbdurRahman সাহেব। মানুষ ও সমাজের সেবা, ন্যায়নীতির প্রতিশ্রুতি এবং সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে তিনি এলাকার সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে এই কর্মসূচিতে যুক্ত হন। শুরুতে কামরাঙ্গীর চরের বড়গ্রামের গনিমিয়া জামে মসজিদে জুমার নামাজ শেষে নেতাকর্মী ও সর্বসাধারণের সমাগমে গণপদযাত্রার শুভ সূচনা হয়। সেখানে সংক্ষিপ্ত বক্তব্যে আলহাজ AbdurRahman সাহেব বলেন, আমরা হাত পাখার পক্ষে শান্তি, ন্যায় ও নৈতিকতার রাজনীতি প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। জনগণের সমর্থনই আমাদের শক্তি। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম, যিনি দেশের স্বাধীনতার স্মৃতিচারণ করে বলেন, দেশকে আবারও সুনীতি ও সততার পথে ফিরিয়ে আনতে যোগ্য নেতৃত্ব প্রয়োজন, আর সেই যোগ্যতার প্রতীকই হাতপাখা। আরও উপস্থিত ছিলেন অধ্যাপক মুফতি আনোয়ার হোসেন, যিনি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে শান্তি, উন্নয়ন ও ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ গড়ার আহ্বান জানান।
গনি মিয়া জামে মসজিদ থেকে রওনা হয়ে বিশাল গণপদযাত্রাটি BeribadhRoad পেরিয়ে সাতান্ন নং ওয়ার্ডের ChhataMosjid, তারপর LoharBridge, সেখান থেকে LalbaghBalughat এবং তেইশ নং ওয়ার্ডের NawabganjBazar হয়ে এগিয়ে যায়। পথে পথে শত শত মানুষ শুভেচ্ছা জানান, কেউ ব্যানার নিয়ে, কেউ বা হাতে হাত পাখা প্রতীক ধরে সমর্থন জানায়। গণপদযাত্রা অগ্রসর হয় আজিমপুর কবরস্থান রোড দিয়ে। চারদিকে উৎসব মুখর পরিবেশ, স্লোগানে স্লোগানে মুখরিত ছিল পথ। এলাকাবাসীর মুখে একটি কথাই, সৎ মানুষকে চাই, সেবা করতে পারে এমন নেতৃত্ব চাই। দীর্ঘ পথ অতিক্রম শেষে গণপদযাত্রা পৌঁছায় লালবাগের ঐতিহ্যবাহী গৌড়ে শহীদ মাজার সংলগ্ন ChantaraMosjid এ। সেখানে বিশেষ মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। দোয়ায় আল্লাহর কাছে দেশ, জাতি এবং এলাকাবাসীর কল্যাণ কামনা করা হয়। পাশাপাশি নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকার জন্য প্রার্থনা করা হয়। এই গণপদযাত্রা এলাকাবাসীর মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। জনগণের ভালোবাসা ও ব্যাপক সাড়া প্রমাণ করে পরিবর্তন, সেবা এবং দায়িত্বশীল নেতৃত্বের প্রতি মানুষের আগ্রহ দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। হাত পাখার পক্ষে এই শান্তিপূর্ণ ও শক্তিশালী গণপদযাত্রা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি মানুষের আস্থা, প্রত্যাশা এবং উন্নত আগামী গড়ার দৃঢ় অঙ্গীকারের প্রতীক।
ব্যবসায়ীদের হাতপাখা, হোটেলওয়ালার হাতপাখা, দোকানদারের হাতপাখা, মা বোনদের হাতপাখা, শ্রমজীবীর হাতপাখা, কৃষক ভাইদের হাতপাখা, চাকরিজীবীর হাতপাখা, সবাই বলে হাতপাখা, জয়ের প্রতীক হাতপাখা, জয়ের প্রতীক হাতপাখা, সবাই বলে হাতপাখা, জিতে যাবে হাতপাখা, এবার যাবে হাতপাখা, সংসদে হাতপাখা, টুপিওয়ালার হাতপাখা, মুরগিওয়ালার হাতপাখা, সবাই বলো হাতপাখা, সবাই বলো হাতপাখা, একই সুরে হাতপাখা, তাল মিলিয়ে হাতপাখা, দোকানওয়ালার হাতপাখা, ব্যবসায়ীদের হাতপাখা, সাথে হাতপাখা, জোর মিলিয়ে হাত হাতপাখা, জোর হলো না হাতপাখা, এবার বলো হাত প্রতীক হাতপাখা, গরিব দুঃখী মা বোনদের হাতপাখা, জয়ের প্রতীক হাতপাখা, মায়ের প্রতীক হাতপাখা, সমন্বয়ের হাতপাখা, সবাই বলো।